যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া আছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না। মনে আছে, এই 5ই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ নিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে, আমরা সেই মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া আছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই। আপনার নির্বাচন হবে, কিসের নির্বাচন? এমপি ইলেকশন হবে, পার্লামেন্টের মেম্বার নির্বাচন হবে, জাতীয় সংসদ এখানে তৈরি হবে। অর্থাৎ 300টা আসন আছে, এই 300টা আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয়, যারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে, যারা দেশ পরিচালনা করে, তাদের মধ্যে একটা সরকার তৈরি হবে। সেই সরকারটা আমাদের সমস্ত কাজ কাম তারা দেখাশোনা করবে দেশে। এই পার্লামেন্ট এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠলো এবং 15টা বছর শাসন করলো, 3টা নির্বাচন আমাদেরকে করতেই দিল না, সব কিছু নিয়ে চলে গেল পুলিশ দিয়ে, তাই না? আপনারা ভোট দিতে পারছিলেন? ওই আগে রাজ্যে তো ভোট দিতে যাচ্ছে। আবার আমাদের আপনার একটা ইলেকশন আমরা আগেই, ভোটের আগেই সে ঘোষণা করে দিল সবাই নির্বাচিত হয়ে গেছে। আর শেষ নির্বাচনটা তো আমাদেরকে পুলিশের বাইরে জেলের মধ্যে ঢুকাই দিল। এই 2024 সালে যে নির্বাচন হয়েছে, আমরা সবাই তখন জেলে। আমি 11 বার জেলে গেছি, হিসাব করে প্রায় 3 বছর হয় জেলের মধ্যে থাকি। এরকম অনেকেই বন্ধুগণ, আমার ম্যাডাম খালেদা জিয়া তিনি প্রায় 6 বছর, 2 বছর জেলে, 2 বছর হাসপাতালে আর 2 বছর গৃহবন্দী অবস্থায় থাকে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশ থেকে তাড়াই দিচ্ছে, সেই ইংল্যান্ডে গিয়ে উনি কোনো রকমে যান বাঁচিয়েছেন। ওইখান থেকে উনি আবার ইনশাল্লাহ সামনের ডিসেম্বর মাসেই ফেরত আসবেন বলে আমরা আশা করতে পারি।